দেখছি আর ভাবছি কি একটা স্বপ্ন আমাদের সবার সামনে তোমাদের সামনে চাকরির সামনে তোমরা নিয়ে এসছ প্রথম শুরুতেই আমরা যারা শহীদ হয়েছে তাদের কথা স্মরণ করি যারা শরীফ হয়েছে তারা চলে গেছে এবং তোমাদের দিকে তাকাচ্ছিলাম ভাবছিলাম তোমরাও শরীফ হয়েছে শুধু ভাগ্যের খেলা তুমি এদিকে রয়ে গেছো শরীরে আজকে তারা আমাদের সঙ্গে বসতে পারতো শুধু কোন বলার উপায় ছিল না তুমি এখানে থাকবে সে চলে যাও তুমি হয়তো এক ঘন্টা আগে রওনা হয়েছে এক ঘন্টা পরে রওনা হয়েছে এটি তার সমস্ত কিছু ভিতরে যাই তাদের দেখার জন্য টাকাতে কষ্ট হয় এরকম তরতাজ একটা ছেলে একটা মেয়ে এরকম ভাবে কিভাবে সাজা তরুণ রংপুরে আমাকে বলল ফুটফুটে একটা ছিল স্যার আমি সারা জীবন ক্রিকেট খেলতে চেয়েছিলাম ক্রিকেটার এখন দেখেন আমার পাটা কেটে কেটে ওই পা রাখার আজ্জা উপায় ছিল না

মনে সামনে প্রশ্ন জাগে এটাই আমরা বাংলাদেশ বানিয়েছ যে তাজা প্রাণ